আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আওয়ামী লীগের যে হুঙ্কার, যে কথাবার্তা ছিল বীরের মতো, বাংলাদেশে তারা বলতো বিএনপির মাজা ভেঙে গিয়েছে, আসুন খেলতে আসুন। বিএনপি খেলতে জানে না, বিএনপি খেলতে পারে না, বিএনপির কমর নেই, বাংলাদেশে বিএনপি নিঃশেষ। আসলে কি সত্য প্রমাণিত হয়েছে? বিএনপি খেলতে জানে, বিএনপি খেলা দেখিয়ে দিয়েছে। আর আমরা আশা করছিলাম খেলার জন্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ বাংলাদেশে বীরের বেশে আসবে ফিরে। তারা কি বীরের বেশে আসতে পেরেছে? কিসের বেশে এসেছে? তারা এসেছে সনাতন ধর্মের হিন্দুদের বেশ ধরে। শাহবাগ মোড়ে তারা একত্রিত হয়েছে হিন্দুদের ব্যানারে, বীরের বেশে আসতে পারে নাই, লজ্জা নাই তাদের কাছে। তাদেরকে আমরা ধিক্কার জানাই। যারা এতদিন বড় বড় কথা বলেছিলেন, সশস্ত্র বাহিনী সহ রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে জিম্মি করে তারা তাদের অপকর্ম চালিয়ে গিয়েছেন। আজকে ছাত্র জনতা এবং সশস্ত্র বাহিনী যখন বিদ্রোহ করেছে, তারা গর্তের মধ্যে লুকানোর সময়ও পায় নাই। দেখেছেন, দাড়ি কেটে কেটে সালমান প্রমাণ দরবেশ এখন কিরকম লাগে? দাড়ি কেটে মাথা রং লেগে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, পারে নাই। তারা তাদের এই সকল অহংকার দম্ভিকতা আল্লাহ শেষ করে দিয়েছে। নমরুদ, ফেরাউন, শেখ হাসিনা কেউ পারে নাই। যারা অন্যায় করবে তারা একদিন এই জাতীয় পরিস্থিতির শিকার হতেই হবে।
আমাদের কর্মী ভাইদেরকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটা নিরাপদ করেরহাট ইউনিয়ন, একটা নিরাপদ হাবিলদার বাসা গ্রাম, ওয়ার্ড, নিরাপদে যেন সকল পর্যায়ের মানুষ সহাবস্থানে বসবাস করতে পারে, সেই দায়িত্ব আপনাদেরকে নেওয়ার উদাত্ত আহ্বান জানাবো। ব্যবসায়ী ভাইরা যেন কোনোভাবে কষ্ট না পায় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন নেতৃবৃন্দ। ব্যবসায়ী ভাইদের থেকে যেন কোনো রকম চাঁদাবাজি না হয়, ব্যবসায়ী ভাইদেরকে কোন রকম যেন হয়রানি না করে নেতৃবৃন্দ, আপনার এগুলো দেখতে হবে। রাস্তাঘাটগুলো অলিনগর থেকে হাবিলদার বাসা অনেক দুর্গম একটা রাস্তা, এই রাস্তায় যেন সারা রাত নিরাপদে, নির্বিঘ্নে, নির্ভয়ে মানুষ যাতায়াত করতে পারে, আপনাদেরকে লক্ষ্য রাখতে এবং দায়িত্ব নিতে হবে।